আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। ঠিক কিনা বলেন? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ শুধু এটাই জানি। দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলে গেছো তুমি শুধু খোদার কালাম। ঠিক কিনা বলেন? তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ শুধু এটাই জানি। দেখা তো হবে না জানি এই জগতে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এই আশা কবুল কর দয়াল তুমি, শহীদ হয়েছ শুধু এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ শুধু এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ শুধু এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। আসসালামু আলাইকুম।